কি নিয়ে আসছেন ভাই?
এটা হলো ওভারকোট, ছেলেদের ওভারকোট নিয়ে আসছে।
ওভারকোট।
জি, এই যে যারা ব্র্যান্ডের, জি জি যারা ব্র্যান্ডের, হ্যাঁ ওভারকোট ছেলেদের।
ওরে ভাই, এটা কি যারা ব্র্যান্ডের? যারা ব্র্যান্ডের ওভারকোট। ওয়াও,
এটার মধ্যে কালার আছে, কালার দেওয়া যাবে।
এগুলো কি সামারের জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ সামারের জন্য এগুলো, সামারের জন্য।
সামারের জন্য। ওয়াও, খুব সুন্দর ব্ল্যাক এর মধ্যে।
এই এই আরেকটা আছে ডিফেক্টর, এটা হলো ডিফেক্টর ব্র্যান্ডের।
ওরে ভাই, ডিবি বান।
জি জি এই যে দেখেন ডিফেক্টর ব্র্যান্ড, এটা হলো ছেলেদের।
আচ্ছা, ছেলেদের অনেক সফট, খুব সুন্দর সুন্দর কালেকশন সামারের জন্য।
এই একটা, এই একটা, হ্যাঁ এগুলো ছেলেদের। এই আরেকটা মডেল আছে, এগুলো সব এগুলো সামারে পরার জন্য। এই যে জি এই যে এই আরেকটা আছে, এটা ওভারকোট।
ওয়াও,
এগুলো ছেলেদের, ছেলেদের আরো অনেক কালেকশন আছে।
মানে সাইজ আছে।
জি জি সাইজ কালার ডিজাইন আরো অনেক আছে, সব তো দেখানো সম্ভব না এই ভিডিওতে।
এগুলো প্রাইস কেমন ভাই? এগুলো প্রাইস কেমন আছে?
এগুলো প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো।
জি জি হ্যাঁ হ্যাঁ এগুলো ছেলেদের ওভারকোট দেখালাম, এবার মেয়েদের কিছু ওভারকোট দেখাই।
জি, মেয়েদের কিছু ওভারকোট আমরা দেখি।
এই যে এটা আছে মেয়েদের,
ওয়াও, মেয়েদের আইটেম গুলো তো মানে খুব সুন্দর সুন্দর হয় ভাই সবগুলাই।
এটা খুব সুন্দর এবং কোয়ালিটি পূর্ণ। জি এই যে মেয়েদের
ওরে ভাই, অসাধারণ ব্র্যান্ডিং করা আছে।
এগুলো, হ্যাঁ একদম ব্র্যান্ডিং করা আছে সব ব্র্যান্ড, এই যে নেক্সট ব্র্যান্ডের, একবার অরিজিনাল এগুলো।
নেক্সট, আচ্ছা একদম অরিজিনাল, খুব সুন্দর ডিজাইন কিন্তু দেওয়া আছে সবগুলাই।
জি এই আরেকটা ডিজাইন আছে
ওয়াও, রেড এর মধ্যে।
রেড এর মধ্যে, এটারও কালার আছে, কালার দেওয়া যাবে।
ওয়াও, কালার দেওয়া যাবে।
হ্যাঁ প্রত্যেকটারই কালার আছে, কালার দেওয়া যাবে। আর হ্যাঁ এটা আছে, বলে দিচ্ছি, এটা আছে চেকের মধ্যে, চেকের মধ্যে, হ্যাঁ চেকের মধ্যে।
মেয়েদের আইটেম গুলো, এগুলো প্রাইস কেমন? ওয়াও, চেকের মধ্যে অসাধারণ কালেকশন। চেকের মধ্যে কালেকশন গুলো কিন্তু খুব সুন্দর।
জি এগুলোর মধ্যে আরো চেক আছে, জি আরো ডিজাইন আছে, এটার মধ্যেও কালার আছে আপনার।
এটা কিন্তু লেডিজ আইটেম। আচ্ছা,
এই যে এই আরেকটা কালার,
ওয়াও, খুব সুন্দর।
তারপরে এই আরেকটা ডিজাইন আছে, এটা হলো সিকে ব্র্যান্ডের মধ্যে। ওটাতে নেক্সটের মধ্যে দেখলেন, হ্যাঁ এটা হলো সিকে ক্যালভিন ক্লিন সিকে, জি হ্যাঁ লেভেল দেওয়া আছে সবগুলো, একবার বেল সিস্টেম দেওয়া।
সিকে ব্র্যান্ড, ক্যালভিন ক্লেইন। আচ্ছা, সিকে একদম লেভেল দেওয়া আছে।
এগুলো মেয়েদের প্রত্যেকটার মধ্যে বেল সিস্টেম।
মেয়েদের প্রত্যেকটা আইটেমে কিন্তু মানে বেল্ট সিস্টেম আছে।
হ্যাঁ
এগুলোর প্রাইস একটু ধারণা দেন ভাই।
এগুলো প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশশো থেকে চার হাজারের মধ্যে থাকবে, চার হাজারের মধ্যে থাকবে।
পঁয়ত্রিশশো থেকে চার হাজারের মধ্যে। আচ্ছা আচ্ছা, এত কম, সম্পূর্ণ সামারের জন্য বেশিরভাগ এগুলা নেয়
এবং সম্পূর্ণ সামারে পরার জন্য এগুলো, সামারের জন্য বেশিরভাগই সামারে পরার জন্য, কারণ এগুলো আবার তুষারে ভিজে যাবে।
তো। হ্যাঁ হ্যাঁ, এই জন্যই
হ্যাঁ এগুলো তুষারে ভিজবে, এগুলো আপনার সামারে পড়বে, ফ্যাশনেবল এগুলো।
এগুলো ফ্যাশনেবল, সবগুলো কিন্তু ফ্যাশনেবল, এগুলো কিন্তু আপনারা নিতে পারেন।
জি হ্যাঁ
তো এর পাশাপাশি আর কি দেখাবেন ভাই আমাদের?
আরো অনেক কালেকশন আছে, সারাদিন দেখালে শেষ হবে না।
আচ্ছা,
যে এবার এগুলো দেখাচ্ছিল হুডির মধ্যে, এই যে শেরপা দেওয়া কিছু হুডি আছে, এগুলো সামারে পরার জন্য, যারা বাসায় পরে।
সামারের জন্য হুডি।
জি একদম ভিতরে শেরপা দেওয়া দেখেন, হ্যাঁ ফুল শেরপা দেওয়া, এগুলোর মধ্যে কালার আছে, কালার দেওয়া যাবে।
ওয়াও, অনেক শেরপা দেওয়া, ফুল শেরপা। এগুলো প্রাইস কেমন?
আবার হ্যাঁ এটার প্রাইস পড়বে আপনার বারোশো, মাত্র বারোশো।
মাত্র বারোশো টাকা, তাও আবার শেরপা দেওয়া।
আবার হ্যাঁ এই যে এটা আছে বাচ্চাদের জ্যাকেট, বাচ্চাদের বাচ্চাদের আরো সুন্দর সুন্দর কালেকশন আছে, একদম ফুল শেরপা দেওয়া।
বাচ্চাদের জ্যাকেট পাওয়া যায় আপনাদের কাছে, ফুল ফুল শেরপা। আচ্ছা, তো আমরা কিছু বাচ্চাদের কিছু কালেকশন দেখতেছি আমরা।
জি ফুল শেরপা দেওয়া, বাচ্চাদের কালেকশন অনেক আছে, অনেক কালেকশন আছে।
এই যে অনেক কালেকশন আছে, সরাসরি আমাদের কাছে চলে আসবেন, একদম পাইকারি রেটে পাবেন, একদম পাইকারি রেটে।
ওয়াও, একদম পাইকারি রেটে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি, একদম পাইকারি রেটে।
মানে অন্যান্য জায়গা থেকে এক হাজার পনেরোশো টাকা থেকে কম পাওয়া যাবে।
অন্যান্য জায়গা থেকে আপনার পাঁচশো এক হাজার টাকা কমে পাবে। জি, অনেক কমে পাবে।
জি, বাচ্চাদের জ্যাকেট খুব সুন্দর কালেকশন কিন্তু আপনারা কিন্তু এগুলা দেখে কিন্তু একদম মানে লাগাই কিন্তু নিতে পারেন। এগুলা একদম একদম অথেন্টিক প্রোডাক্ট, একদম অরিজিনাল প্রোডাক্ট, আপনারা কিন্তু দেখে শুনে একদম ভালো করে নিতে পারেন।
এই যে এটা আছে inner set, thermal set, একদম যে বক্স করা, নট পেজের,
তো inner set thermal, একদম এরকম বক্স করা থাকে প্রত্যেকটি।
একদম বক্স করা, প্রত্যেকটাই বক্সের মধ্যে, এই যে একদম অরিজিনাল।
ওরে ভাই,
হ্যাঁ হ্যাঁ, বক্স করা যে দেখলে বোঝা যাবে বক্সে থাকে।
মানে অরিজিনাল যেগুলো এগুলা বক্স দেখলে কিন্তু বোঝা যায়। ওয়াও,
এই যে দেখেন প্রত্যেকটা ব্র্যান্ডিং করা আছে,
প্রত্যেকটি ব্র্যান্ডিং করা আছে। আচ্ছা,
প্রত্যেকটা জায়গায় লেখা থাকবে এবং পিছনেও লেখা থাকবে।
পিছনে লেখা থাকবে।
এই যে হ্যাঁ, পিছনে লেখা থাকবে, ব্র্যান্ডিং করা থাকবে, এরকম একদম বক্স, হ্যাঁ একদম বক্স থাকবে।
আচ্ছা, ব্র্যান্ডিং করা আছে। আর এরকম একটা স্ট্যান্ডার্ড একটা বক্স তো থাকবেই সাথে। বক্স আর কি এটা প্যান্ট, মানে ফুল সেট।
এটা হলো প্যান্টটা, জি নিচে, হ্যাঁ ফুল সেট করা,
ওয়াও, এগুলো কিন্তু মানে ঠান্ডার জন্য কিন্তু এগুলা,
ফুল সেট। হ্যাঁ, এটার মধ্যে কালার আছে, কালার দেওয়া যাবে।
এগুলো কি শুধু এটা কি মহিলাদের নাকি
এটা মহিলা পুরুষ সবাই পড়তে পারে।
সবাই পড়তে পারে?
জি জি।
এগুলোর প্রাইস কেমন আসে?
এটার প্রাইস পড়বে আপনার সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা এক সেট, এত কম।
জি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা এক সেট। হ্যাঁ,
আচ্ছা, ওয়াও, কবে এগুলো কিন্তু অনেক মানে ভিতরে কিন্তু অনেক আরামদায়ক, প্লাস অনেক গরম দেয়।
খুব কোয়ালিটি ফুল জিনিস। জি, আনন্দ, এগুলো ভিতরে পরার জন্য।
আপনারা কিন্তু এগুলা কিন্তু নিতে পারেন।
আসতেছি, সেটা হলো এই যে জিন্স প্যান্ট, এটা হলো জিন্স প্যান্ট।
এটা কি ভাই নিয়ে আসলেন? জিন্স প্যান্ট,
হ্যাঁ, ভিতরে লেয়ার দেওয়া।
ভিতরে লেয়ার দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, এগুলো শীতের জন্য, মাইনাসের জন্য।
কি বলেন ভাই, এগুলো মাইনাসের জিন্স?
জি জি, ভিতরে একবারে লেয়ার দেওয়া, শেরপা খুব মোটা।
ওরে ভাই, এটা শেরপা সিস্টেমে।
জি,
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু মাইনাসের জন্য কিন্তু এগুলো জিন্স প্যান্ট।
এগুলো মাইনাসের জন্য, এই জিন্স প্যান্ট গুলো মাইনাসের জন্য।
এগুলো কি সাইজ কিন্তু অ্যাভেলেবল আছে?
হ্যাঁ, সাইজ আছে, সাইজ দেওয়া যাবে, অ্যাভেলেবেল সাইজ আছে।
আচ্ছা, ওয়াও, এগুলো কিন্তু সব যে কোনো দোকানে কিন্তু এগুলো আপনারা পাবেন না, সব জায়গায় কিন্তু অ্যাভেলেবল হয় না, এগুলো বিক্রিও হয় না।
ওকে, হ্যাঁ, না সব জায়গায় পাবেন না, কারণ মাইনাসের আইটেম গুলো সব জায়গায় বিক্রি হয় না, এগুলো সম্পূর্ণ আমাদের কাছে পাবেন।
জি জি, তো এগুলো প্যান্ট কত করে নিচ্ছেন?
এগুলো প্যান্ট নিতেছি পনেরোশো করে,
মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো। জি, শেরপা এক পনেরোশো টাকা দুই হাজার টাকা প্যান্ট বিক্রি হয়, কিন্তু এগুলো শেরপা দেওয়া, এই জন্য আমরা পাইকারি রেট বিক্রি করি, তার জন্য কমে, পাইকারি রেট দিচ্ছি, একদম কমে দিচ্ছি।
এগুলো শেরপা ছাড়াই তো এক একটা প্যানের দাম পনেরোশো দুই হাজার ভাই। পাইকারি রেটে দিতেছেন, এর জন্য কমে দিতেছেন। আচ্ছা,
এটার মধ্যেও কালার আছে, কালার দেওয়া যাবে, কালার আছে, আরো দুইটা কালার আছে।
কালার আছে, কালার অ্যাভেলেবল আছে। আসলে এক দোকানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন, আপনারা যদি আসেন তাহলে কিন্তু দেখতে পারেন।
এগুলো আছে আপনার স্যুপ শার্টের মধ্যে, একদম হ্যাঁ কোয়ালিটি সম্পূর্ণ।
স্যুপ শার্ট, ওয়াও, খুব সুন্দর, একদম কোয়ালিটি সম্পন্ন, ব্র্যান্ডিং করা।
হ্যাঁ জি, ব্র্যান্ডিং করা আছে।
আচ্ছা, এর প্রাইস কেমন আসে ভাই?
এটার প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, একদম লো প্রাইসে, একদম লো প্রাইস।
চারশো পঞ্চাশ টাকা, একদম মানে লো প্রাইস, একদম সস্তায়।
এগুলো কোয়ালিটি ফুল মাল সব। আর এটা আছে হাইনেকের মধ্যে।
হাইনেক,
জি,
ওরে ভাই, হাই নেকের মধ্যে তো অসাধারণ।
এটা হলো হাইনেকের মধ্যে। জি,
এগুলো প্রাইস কেমন?
এটার প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, হ্যাঁ, কালার এভেলেবেল, এভেলেবেল কালার আছে, কালার দেওয়া যাবে।
এগুলো কালার অ্যাভেলেবেল আছে? আচ্ছা আচ্ছা, কালার দেওয়া যাবে। আসলে হিউজ পরিমাণ কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু আপনারা সরাসরি আসলে কিন্তু বুঝতে পারবেন যে কি পরিমাণ প্রোডাক্ট একটা দোকানে আছে। এগুলো হিউজ হিউজ কালেকশন, আপনারা আসলে কিন্তু সরাসরি দেখে শুনে নিতে পারেন।
এই যে এগুলো আছে ট্রাউজারের মধ্যে।
এগুলো ট্রাউজার, ওয়াও,
হুম, ট্রাউজার, হুম, ট্রাউজার এগুলোর আপনার ভিতরে শেরপা দেওয়া আছে শীতের জন্য।
শেরপা দেওয়া আছে শুধু শীতের জন্য।
জি, শুধু শীতের জন্য এগুলো।
আচ্ছা, এগুলো
এগুলোর আপনার কালার সাইজ সব ধরনের আছে, সব দেওয়া যাবে।
সব দেওয়া যাবে। প্রাইস কেমন ভাই এগুলোর?
প্রাইস পড়বে এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
জি,
একদম আপনারা কিন্তু দেখেন একদম মানে লো প্রাইসে কিন্তু আপনারা এগুলা কালেকশন করতে পারেন।
এই যে এই আরেকটা আছে, এটা মোটা শেরপা দেওয়া, ভিতরে ভিতরে শেরপা দেওয়া।
আরেকটা, ওয়াও, অনেক মোটা ভাই,
হ্যাঁ, মাইনাসের জন্য।
মাইনাসের জন্য
এগুলো হলো আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ, একদম শেরপা দেওয়া।
হ্যাঁ, ভিতরে একদম শেরপা দেওয়া, দেখেন একদম শেরপা, অনেক মোটা, হেভি।
ওয়াও, অনেক মোটা।
হ্যাঁ, একটা জি জি।
এগুলো কিন্তু পরলে কিন্তু শীত মনে হবে না।
আর এটা আছে ওয়াটারপ্রুফ প্যান্ট, এগুলো স্নোতে পরার জন্য, ভিতরে শেরপা দেওয়া থাকবে।
ওয়াটার প্রুফ প্যান্ট। আচ্ছা, শেরপাও থাকবে সাথে?
হুম, সাথে শেরপা থাকবে।
ও, মানে ভিতরে কোনোভাবেই ঢুকবে না পানি।
জি জি, না না, পানি ঢুকবে না, এগুলো ওয়াটারপ্রুফ।
ওয়াটার প্রুফ, হুম,
হুম, এগুলো ওয়াটারপ্রুফ, এগুলো প্রত্যেকটাই আপনার ওয়াটারপ্রুফ। কালার আছে, কালার দেওয়া যাবে।
কালার অ্যাভেলেবেল আছে।
জি জি, অ্যাভেলেবেল কালার আছে।
এগুলো প্রাইস কেমন?
এগুলো প্রাইস পড়বে আপনার বারোশো।
বারোশো টাকা, ওয়াটার প্রুফ প্যান্ট।
জি, Waterproof pant.
জি, তারপর কি?
তারপরে আরো জুতার কিছু কালেকশন আছে, অনেক।